ভাই এটা কত সিসি ভাই? Eighty hundred eighty five এসে যাব। আচ্ছা লেখাটা দিবেন কেমনে দেখুন তো? ও দিয়া এদিক দিয়ে দিবেন হলো আমার নাম্বারের প্রথম দুইটা, তারপরে নিচে দিয়ে বড় করে ইয়া করে দিবেন, ওই যে নিচে এই চারটা কোট দিয়ে দিবেন। ভাই আগে মূল কথায় আসি, বাংলাদেশে এত পরিমাণে যে রোদ পড়ছে, বাংলাদেশে এত পরিমাণ রোদ পড়ছে, তো দুবাই সৌদি আরব মানে শেখদের মতন একদম রোদ আর রোদ, রোদের কোনো কমতি নেই, ঠিক আছে? রোদে এত গরম, ও my goodness, পাগল হয়ে যাবো গা। আর এখন বাজে অলমোস্ট মনে হয় ছয়টা, দাঁড়ান দেখতেছি একটু, আমি যদি না দেখে তাহলে হইব না। পাঁচটা ছয়, পাঁচটা ছয় অলরেডি বাজে, ঠিক আছে। আর আমি কি যেন আমি বের হইছি হলো পাঁচটা ছয়ে, কারণ বিকালবেলা এই তাও কি মাথার উপরে রোদটা কি করা দেখছেন, মানে ঘামায়া পুরা লাল বানিয়ে লাইতাছে গাইজ, অবস্থা খুবই খারাপ। আর আমার ফার্স্ট টাইম হলো মিডিয়াম উড দিয়ে কথা, গরমে বন্ধ হয়ে যায় ক্যামেরা, এত টেম্পারেচার হইলে কেমন হয়, মানে খুব অবস্থা খুবই খারাপ, খুবই খুবই নাজেহাল অবস্থা চলতেছে। এই যে রেল যাইতেছে, রেল যাইতেছে নাইতেছে, আর এত পরিমাণ গরম, গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছে গাইজ, অতিষ্ঠ। বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সৌদি আরব থেকে বেশি গরম পড়তেছে এখন বাংলাদেশে। গরম তো দিছে দিছে, দুবাই, সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইনের মতন গরম তো দিছে, কিন্তু তাকে মতন শেখদের মতন বাংলাদেশে তো টাকা দেয় নাই। আল্লাহ টাকা দিয়ে দিলে তো বুঝতে পারতাম। ওই যে কি চাপানটা চাপিয়ে দিতেছে। আর মাত্র দুই মাস আছে কোরবানি ঈদের বাকি, তো মানে একটা ঈদ আসার সাথে সাথে আরেকটা ঈদ, কোরবানি ঈদে মানুষের কেনাকাটা ওরকম করে না, কোরবান দিতে দিতে ব্যস্ততার মাঝে চলে যায়, কোবাকুবি করতে করতে। তো চলেন আমরা দশ নম্বর যাই, দশ নম্বর যাই আপনাদের সাথে বক বক করিনি কেমন। এ ভাই পাহাড় অঞ্চলের বাইক এই জায়গায় কেন? বাইকটা কিন্তু জোস ভাই, হুন্ডাই কোম্পানির, কি নাম বাট নাম জানি না। এ কি ভাই, এটা কি ব্যথা ট্যাথা পাওয়া যায় না? হ্যাঁ ভাই এটা কত সিসি ভাই? Eighty hundred eighty five hundred একশো পঁচাশি সিসির বাইক কেমনে কি ভাই, মাথা নষ্ট করা বাইক। হান্ড্রেড এইটটি ফাইভ, একশো পঁচাশি সিসি না হইলো গাইজ। আমি একটু আবার ইংলিশে কাঁচা, আপনারা একটু কমেন্ট করে জানেন তো কত হইলো। হান্ড্রেড এইটটি ফাইভ, তার মানে একশো পঁচাশি সিসি, বুঝলাম না।
না, এইসব বাইকের উপরে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আমি জানিও না এইসব বাইকের কাহিনী কুহিনী এরকমের মধ্যে। এই আসতে, এই কাকা তো আজকেই যাইতেন একদম, কাকা একটু আস্তে ধীরে যাইতে পারেন না মিয়া? এই যে চাপটা খাইছেন, হুদা হুদা চাপটা খাইছেন না মিয়া। বাংলাদেশের সবচেয়ে বেশি খারাপ দিক কোনটা জানেন? খাড়া টানের। এই খাড়া টান, ওই বেটা খাড়া টান জানেন, শীতকালে স্টাইলিশ জামা পরা লাগে, জ্যাকেট পরা ঘুরতে ঘুরতে পারি, চিল চিল করতে পারি, মানে একটা ভাব থাকে। একটা ভিডিও বানাইলে ছবি পোস্ট দিতেও ভালো লাগে, সব ভালো লাগে আর কি শীতকালে। আর গরমকালে একটা অতুষ্ট ভাই, একটা হাফ প্যান্ট পরে বাইরে এলি মঞ্চে যে একটা হাফ প্যান্ট পরে বাইরে যায়, সারাদিন মঞ্চে ফানির ভিতরে বসে থাকি। শেষে একটু রোদটা কমলো, ঠান্ডা তো পড়বো না, রোদ কমলো আর কি। এখন যদি শীতকাল হয়ে পড়তো কত যে ভালো লাগে। এ মামা কিরে কিরে, ও বা এমন বাতরা হয়ে দিছে রে ভাই, সোজাই টানতেছে কিরে, গাড়ি ভাইব্রেট ভাইব্রেট শুরু করে দিছে। আগে যাইতে হইলো নাম্বার প্লেটের জন্য। তো চলেন গাইজ আমরা আগে নাম্বার প্লেটের জন্য যাই। আর দশ নম্বরে ঢুকলি তো যত কে চালে আর কাপসি পোলাপান থাকে। আর অনেকদিন পরে বাইকের আর খায় ঢুকতাছি। এ মামা আঙ্কেল কোন দিকে যান? আর তারপরে হলো নেক্সট কাজ হলো এই যে গ্রিপের এইটা একদম স্লো হয়ে গেছে গা, এটা ঠিক করতে হবে। এদিক দিয়ে কি করতেছে খাদ ভাই, লম্বা করে আরেকজন ছিল না ভাই, আরেকটা দোকান ছিল না লম্বা করে? না না হ্যাঁ না হ্যাঁ না, বুঝলাম না। ও ভাই আপনার আমি আর ওই মাথায় খুঁজতাছি, আমার নাম্বার প্লেটটা ভেঙে গেছে। ও তো নরম সরম নাম্বার প্লেট দিছেন কে? আমি কই আপনি ওই যে ওই দিন ওই মাথার থেকে আমার ইয়ে দিছিলেন না নাকি এই মাথায় এনতে দিছিলেন, আমি ভুলে গেছি কে। ও নরম সরম কে ভাই?
বোর্ডের প্লেট তো নরমই হয়,
হ্যাঁ ও তো ভাঙিয়ে গেছে গা।
এরকম নিতে নেন না,
হ্যাঁ না না এটা না এটা না, ওই যে খোদাই করাটা, খোদাই করাটা নিছিলাম। হ্যাঁ এই যে এইটা এইটা ভেঙে গেছে গা। এটা ছাড়া কি আছে?
স্টিলে নেন।
স্টিলের এমন ছোট হয় দেই এই সাইজের। আচ্ছা লেখাটা দিবেন কেমনে দেখুন তো?
হ্যাঁ, কালার দেওয়া যাবো সাদা কালো,
না না সাদা কালো তো দিবেন বুঝলাম। ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ল দিয়া এদিক দিয়ে দিবেন হলো আমার নাম্বারের প্রথম দুইটা, তারপরে নিচে দিয়ে বড় করে ইয়া করে দিবেন, ওই যে নিচে এই চারটা কোট দিয়ে দিবেন।
এমনি দেবো এমনি, এটার মধ্যে দিলেই তো
হ্যাঁ না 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 না, এটা অকওয়ার্ড লাগে।
তাইলে
এই যে এটা মতো, এটা মতো, এটা মতো। এটা তো, এটা তো বাংলা, এটা তো ইংলিশ, কিন্তু ওইটাই বাংলা দিতে হবে। ছোট হোক, উপরে একটু ছোট হোক, সমস্যা নেই, কিন্তু এই যে এগুলো বড় বড় হইতে হবে ভাই, এই দুইটা, ঠিক আছে? দাঁড়ান আমি একটু নাম্বার প্লেটটা বের করতেছি। আমার নাম্বার হলো গিয়া, কখন দিবেন? দশ মিনিট। কালার দিবেন এই কালার। এটা কি গোল্ডেন কালার না?